বাঁকুড়া জেলার পুনিশোলে মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত গড়ে উঠল। পুনিশোল সমাজ কল্যাণ কমিটির উদ্যোগে আয়োজিত হল চক্ষু পরীক্ষা, বস্ত্রদান ও রক্তদান শিবির। এই মহতী কর্মসূচিতে ধর্ম বর্ণ নির্বিশেষে দুস্থ মানুষের পাশে দাঁড়ালেন এলাকার জনপ্রিয় সমাজসেবী বিদ্যুৎ দাস। এই অনুষ্ঠানে প্রায় এক হাজার মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। উল্লেখযোগ্য বিষয়, পুনিশোল প্রধানত মুসলিম অধ্যুষিত এলাকা হলেও অন্য ধর্মের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সমাজে সম্প্রীতির এক অনন্য নজির তৈরি করেছে। পাশাপাশি আয়োজিত রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে শতাধিক মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। সমাজসেবী বিদ্যুৎ দাস জানান, দু হাজার ছয় সাল থেকে তিনি মানব সেবায় নিজেকে নিয়োজিত করেছেন এবং প্রতি বছর পুজোর সময় দরিদ্র নায়েদের নতুন বস্ত্র বিতরণ করে থাকেন। সেই সঙ্গে অনুষ্ঠানে এক হাজার জন মহিলার হাতে বস্ত্র তুলে দিলেন। আয়োজক কমিটির সম্পাদক জানান, সারা বছরই এলাকার মানুষের পাশে থাকে কমিটি। সামাজিক দায়িত্ববোধ থেকেই তারা আর্থিক ও মানবিক সহায়তা করে থাকেন। এলাকার মানুষ এই মানব কল্যাণমূলক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
ভালো লাগছে, আশীর্বাদ করি সব ভালো হয়ে গেছে।
হ্যালো, হ্যালো, এই প্রদীপ।
কি নাম আপনার? আমার ওই যে চায়না দিয়া।
কোন জায়গাতে আসছে?
আমরা দুবড়া কন।
বস্ত্র বিতরণের যে অনুষ্ঠানটা, এটা তো আমি প্রত্যেকটা জায়গায় করি। এর আগেও বিভিন্ন জায়গায় সমাজসেবী করি, প্রত্যেক মাসে মাসে এরকম আমি এর আগে পুজোর আগেও আমি বিভিন্ন গ্রামে গিয়ে মায়েদের শাড়ি, মায়েদের সামগ্রী তুলে দিই। এটা আমি দু হাজার ছয় সাল থেকে করে আসছি। তো পুলিশ এই সমাজ কল্যাণ কমিটি আমাকে ডেকেছে, তারা বলেছিল এখানে খুব খুব অনেক দুস্থ মানুষ আছে, তাদের সহযোগিতার জন্য আমি এখানে আজ এক হাজার পিস শাড়ি দান করছি, প্লাস রক্তদান শিবির হচ্ছে, সেখানে তার যা অ্যারেঞ্জমেন্ট সেগুলো আমি বলেছি যে আপনারা করুন, আমার সহযোগিতা থাকবে। আমি খুব আনন্দ পাচ্ছি, মানে পুলিশ হলের মানুষ যে এত ভালো, ওরা যে সবাইকে আপন করে নিতে পারে, এটা আমার একটা নতুন আমার একটা শিক্ষা হলো। আমরা একটা বার্তা দিতে চাইছি যে নিজের ধর্মকে, আমি একজন হিন্দু সনাতন ধর্মের মানুষ, নিজের ধর্মকে সম্মান দেব, নিজের ধর্মকে রক্ষা করব এবং অন্যের ধর্মকে সম্মান দিয়ে তাদের সহযোগিতা করব, তাহলে সেটা প্রকৃত হিন্দু বা প্রকৃত মুসলিম। তবে যারা ধর্ম নিয়ে বিভেদ করছে, রাজনৈতিক কিছু চক্রান্ত করছে, এগুলো থেকে দূরত্ব বজায় রাখতে হবে। অরাজনৈতিক কর্মসূচি। বিদ্যুৎ দাস।
প্রথমে বলবো যে আজকে আমাদের জঙ্গলমহলের দিন দরিদ্র আর্তপীড়িত অসহায় মানুষদের পাশে সারা বছর যিনি থাকেন সেই বিদ্যুৎ বাবু এই পুনিশোল সমাজ কল্যাণ কমিটির ডাকে এই যে মহতি উদ্যোগ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ওনার যে বার্তা, তার জন্য উনি এসছেন এবং এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। এভাবে পিছিয়ে পড়া সংখ্যালঘু মানুষদের নিয়ে অনেক ধর্ম হয়, রাজনীতি হয়, তার ঊর্ধ্বে উঠে উনি মানবতার যে জয়গান গাইছেন, এর থেকে পরম কল্যাণ আর কিছু হতে পারে না। আমার নাম সুমিত চক্রবর্তী, পেশায় আমি একজন শিক্ষক।
প্রথমেই জানাই আমার পুনিশোল সমাজ কল্যাণ যে কমিটি, অসংখ্য ধন্যবাদ। এই একত্রিত হয়ে আমরা যে এই পুনিশোল পুনিশোল অঞ্চলটা আমার এখানে জন্ম, আর এই মানে এই জায়গাতে পুনিশোল অঞ্চল আমার গর্বিত যে আমি পুনিশোল অঞ্চলে আমি জন্ম নিতে পেরেছি বা এখানের আমি একজন, আমি এখানের বাসিন্দা, সেই জন্য আমি ভীষণভাবে গর্বিত। আর এই তো আপনারাই দেখছেন যে এতটাই সুন্দর, মানে কি এখানে হিন্দু মুসলিমের কোনো ভেদ নেই। আমার পুনিশোল অঞ্চল বলে যে আমার এখানে শুধু মুসলিম ভাই দিদিরা দাদারা থাকবে এটা নয়, এখানে হিন্দু মুসলিম সবাই আমরা একসাথে একত্রিত হয়ে একটা রাস্তায় হাঁটি। আজকে আমাদের যে এখানে সমাজ কল্যাণ কমিটি থেকে যে হয়েছে, এখানে শুধু বস্ত্র বিতরণ নয়, এর সাথে সাথে হচ্ছে আপনার চক্ষু পরীক্ষা। এখানে প্রায় পাঁচশো জনের মতো এখানে চক্ষু পরীক্ষা করাতে পারবে। জিনিস চোখ আর বস্ত্র আর রক্ত, এই তিনটে এখানে আমাদের পুনিশোল সমাজ কল্যাণ কমিটি থেকে এই জায়গাতে আয়োজিত। আমাদের মানে বিদ্যুৎ দা আমাদের মানে ভীষণভাবে হেল্প একদম করেছেন আমাদেরকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার সাথে সাথে আমার পুনিশোল অঞ্চলের এই যে দাদা দিদি ভাই বোন সবাই যে রয়েছে, সবাই আমরা একসাথে এটাকে অসংখ্য ধন্যবাদ। রক্ত দেওয়াটা হচ্ছে এর আগে তার বড় জিনিস হয় না। আমি যেমন মন্দিরে যাই একটা পুজো করাতে, যেটাতে সব থেকে একটা বড় পাওনা হয়, এবং ঠাকুরের কাছে প্রার্থনা করি যে হ্যাঁ আমাকে ইয়ে করো, তো সেই জায়গা থেকে এই রক্তের উপরে আর কিছু হয় না। এই রক্তের কোনো ভেদ নেই, এখানে না আছে হিন্দু, না আছে মুসলিম, না আছে জৈন, না আছে কিছু, এই রক্তই শুধু সবার সাথে কিন্তু একসাথেই আমরা। আমার নাম সুমিত্রা মুখুটি, জুলি বলে সবাই চেনে। থেকেই আমি একজন প্রতিনিধি বা এই কমিটিরই পক্ষ হয়ে আমি একজন।
আমরা এই জনসেবামূলক কাজে যিনাকে আমরা পেয়েছি, যিনার সান্নিধ্যে, যিনার সহযোগিতায় সেই জঙ্গলমহলে জঙ্গলমহলের বিশিষ্ট সমাজসেবী শ্রদ্ধেয় সমাজসেবী বিদ্যুৎ দাস মহাশয়ের সাহায্যে সহযোগিতায় বস্ত্রদানের কর্মসূচি আমরা গ্রহণ করেছি। তার সাথে সাথে আমরা এক হাজার বিভিন্ন অঞ্চলের বিভিন্ন পাড়ায় মেয়েদের গরিব দুস্থ অসহায় মা বোনদের হাতে এক হাজার বস্ত্র হাতে তুলে দিয়েছি। বছরের কর্মসূচি পালন বলতে আমরা বিভিন্ন জনসেবামূলক কাজে আমরা যুক্ত থাকি, বিভিন্ন ধর্মীয় কাজে, তার সাথে সামাজিক কাজে এবং কারো মেয়ে ছেলেদের সংক্রান্ত যে কর্মকাণ্ডগুলো, যেগুলো বিয়ে ঘরের সংক্রান্ত ছাড়পাট বা যেগুলো হয় সালিসি সভাগুলো, সেই সালিসি সভার মাধ্যমে আমরা নিষ্পত্তি করি। সংক্ষিপ্ত করে বিভিন্ন উভয় ডেকে, উভয় পক্ষকে ডেকে আমরা সালিসি সভা করলাম। আর এই সমাজ কল্যাণ কমিটি থেকে আমরা নিষ্পত্তি করি। আজ আমরা এই চক্ষু শিবির প্রায় চারশো জন রোগী দেখভাল করছেন। তার সাথে সাথে বিজ্ঞান মঞ্চের বাঁকুড়া জেলার শাখা ওনারাও এসে আমাদের বিজ্ঞান মঞ্চের কর্মকাণ্ড জনগণের সামনে তুলে ধরছেন। তার সাথে সাথে আমাদের blood West Bengal Bengal blood অর্গানাইজেশনের পক্ষ থেকে ব্লাড ডোনার হিসাবে আমাদের গ্রামে প্রায় শ দুয়েক ডোনার এখানে অংশগ্রহণ করেছেন। তেনারা ব্লাড দিয়ে আমাদের জনসেবামূলক কাজে অংশগ্রহণ করেছেন। এদের এনাদেরকে সকলকে আমার কমিটির পক্ষ থেকে সার্বিক শুভকামনা জানাই এবং আন্তরিক শুভেচ্ছা জানাই। আমার নাম লাবিন মির্শাদ খান, পুলিশ সমাজ কল্যাণ কমিটির সম্পাদক।
ব্যুরো রিপোর্ট, ZELLAR BARTA।